হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে দারুণ আছি। তো যাই হোক, এখন আমি ছাদের ঘরে চলে এসেছিলাম। ভেবেছিলাম যে একটু রেস্ট নেবো, কিন্তু কি বলো তো, আমার কপাল, আমার কপালে আর রেস্ট নেওয়া কোথায়। তো যাই হোক, আজকে তোমাদের বলে দিই যে এক সকাল থেকে উঠেছি, উঠে মানে বাসি কাজকর্ম যেটা সারা সেটা সেরেছি। সারার পরে তারপর একটু ছাদে এসেছিলাম। এসে মানে বলবো যে হাতে একদম সময় নেই যে আমি ব্যায়াম করবো বা কিছু করবো। তো যাই হোক, ব্যায়াম করার সময় ছিল না বলে পুরো একটুখানি ছাদটা একটু দৌড়ে দৌড়ে দৌড়াদৌড়ি করলাম, এমন এমন করে একটু দৌড়ে নিলাম, চার পাঁচবার ঘুরলাম। আর লাফ দড়ি নিয়ে নিয়ে আসতেও ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি এমনি লাফিয়ে নিয়েছি গুনে গুনে একশো বার। লাফিয়ে টাফিয়ে নেওয়ার পরে বলবো যে সাতটার সময় উঠেছি, সাড়ে সাতটার মধ্যে নিচে চলে গেছি। সাড়ে সাতটার সময় নিচে গিয়ে মানে ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর এগুলো করে রেডি করে রেখেছি। মামামের টিফিনও রেডি ফেডি সমস্ত কিছু করেছি, নিজেদেরও টিফিন রেডি ফেডি করে তারপর সমস্ত গোছ গাছ করে সারা দিনে জল ভরা, আবার বাসন মাজা, আবার ঘর পোছা, আবার গ্যাসের বিছানা গোছানো সমস্ত কমপ্লিট করেছি। এত হাঁপিয়ে গেছি না, বিশ্বাস করো আমি আর পারছিলাম না। তো ভেবেছিলাম যে নিচেই আমি থাকবো, নিচের ঘরে থেকে একটু রেস্ট নেবো, একটু স্ট্যান্ড ফ্যানের হাওয়া খাবো, কিন্তু নিচে থাকলেই সেই কাজ বেরোবেই, সেই কাজ আমাকে করতেই হবে, চোখে আর দেখা যাবে না। তো আমি ভাবলাম যে তার চেয়ে বরঞ্চ নিচ থেকে আমি একটু ছাদের ঘরে চলে আসি। এবার যেহেতু শীত পড়ছে, আমি এখন প্রায় সময় ছাদের ঘরে আসবোই। তো আমি ভাবলাম যে যাক কি আমি আজকে কেন না যাবো না। তো যার জন্য আমি ভাবলাম যে নিচে শীত যখন পড়ছি আস্তে আস্তে করে, তো আজকেও আমি যাবো। আজকে কি করেছি, সমস্ত কিছু ওখানে বাদ দিয়ে রেখে আমি কি করেছি, ছাদের ঘরে চলে এসেছি। এসে আমি একটুখানি হাওয়া খাচ্ছিলাম স্ট্যান্ড ফ্যানে। তো এখনই কারেন্টটা চলে গেল, কিছু করার নেই। বললাম না, ওই যে কপাল রেস্ট নিতে দেবে না, ভগবানও চাইছে তুই শুধু খেটেই যা, খেটেই যা আর খেটেই যা। তো যাই হোক, কারেন্ট চলে গেছে। এখন আমি এখন ছাদের ঘরে আপাতত রেস্ট নেবো। রেস্ট নিয়ে তারপর কিছু কাজ আছে সেগুলো করব। দেখতেই পাচ্ছ, দেখো ছাদের ঘরে এসে ওই দেখো এতগুলো জামা। আমি রোজ এই জামাগুলোকে আসি, বললাম না শীত পড়েছে যেহেতু আমি প্রায় সময় এখন ছাদের ঘরে আসবো, রোজ আসি, জামা কাপড়গুলো এসে আমি ভাঁজ করে রেখে দিয়ে যাই। তারপরে আবার তারপরের দিন যখন আসি তখনই দেখি জামা কাপড়গুলো এরকম লন্ড বন্ড আলি ঝালি করে রেখে দেয়। কে করে আমি জানি না, বাট ছাদের ঘরে তো আমরা সেরকম কেউই আসি না খুব একটা, এলে হয়তো শুধু আমি আসি। এবার আমার তো মাথাটা নিশ্চয়ই ইয়ে হয়নি, ঢিলা হয়ে যায়নি যে আমি রোজ আসবো নিজের জামা কাপড় নিজেই আমি কাজ বানানোর জন্য আলিঝালি করে দিয়ে যাবো, মানে এলোমেলো করে দিয়ে যাবো। তো যাই হোক, আজকে আমার দেখে আমার সত্যিই আমি একটুখানি রেগে রয়েছি। এমনিতেও রাগি না সহজে রেখেছি, আমার মুড সবসময় হাসি খুশি থাকে, যতই কষ্ট হোক না কেন আমি শত কষ্টের মধ্যে শত শরীর খারাপ থাকলে আমি আমার কাজটা ঠিক করেই যাই। তো চলো আমি এখন রেস্ট নেওয়ার আগে, কারণ আমি এখানটাতে টান টান হয়ে আমি এখন ঘুমাবো, তার আগে আমাকে এটা গোছাতে হবে। এটা না গোছালে আমি এখন টান টান হয়ে শুতে পারবো না, রেস্টও নিতে পারবো না। আর তার মধ্যে যদি ফ্যান মানে কারেন্ট যদি চলে আসে তাহলে তো কোনো ব্যাপারই না, তাহলে বেশ ভাসনায় সোহাগা বলতে পারো। তাহলে ফ্যানটা চালিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপর নিচের ঘরে যাবো, কারণ এখনো পর্যন্ত আমার স্নান হয়নি, বাথরুম পুরো রিজার্ভ রয়েছে, বাথরুমও ফাঁকা হবে। আমি নিশ্চিন্তে বেশি পরিমাণ ঠান্ডা ঠান্ডা জল দিয়ে তখন গিয়ে স্নান করবো। এখন আপাতত আমি একটু গোছ গাছ করে নিই। তো চলো আমি এগুলোকে এই সাইডে নিয়ে আসি, এই সাইডে নিয়ে এসে বসি, কারণ ওই কর্নারে ঢুকে এই গরমের মধ্যে এখন আমি ভাঁজ করতে পারবো না। আর আজকে দেখো, এই একটু আগেই বলছিলাম শীত পড়ছে শীত পড়ছে শীত পড়ছে। তো যাই হোক, এই দেখো আমার সেই পুরোনো ব্লাউজটাই, ঠিক আছে? এই দেখো, সেই তোমরা বলছো বৌদি ব্লাউজ চেঞ্জ করছো না কেন, এই একই ব্লাউজ কি কতবার পরবে? এই দেখো এই ব্লাউজটাই নিয়ে এসে এখানটা রেখেছিলাম, আর তো পরছি না। তো এই চুড়িদারটাও আর পরি না, এই চুড়িদারটা রং চটে গিয়ে ছিঁড়ে ছাড়ে এক একার হয়ে গেছে। সেই যে ব্লাউজ, সেই ব্লাউজগুলো আর গায়ে আমার হয় না। তোমাদের আমি দেখিয়ে দিই, তোমরা সবসময় বলো একটা ব্লাউজ পরো কেন। আমার সত্যি কথা বলতে কি বলো তো, আমার কিনতে যাওয়ার সময় একদম নেই। হ্যাঁ, তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি পারো আমাকে গিফট করতে পারো একটা করে ব্লাউজ, ঠিক আছে? আমার ব্লাউজের সত্যি খুব দরকার, আমি কিনতে যেতে একদম পাচ্ছি না, আমার একদম সময় নেই যে আমি বাজারে গিয়ে না একটা ব্লাউজ কিনবো। এমন না যে ব্লাউজ কেনার টাকা নেই বা কিছু, বললেই তোমার দাদা কিনে এনে দেবে, কিন্তু ওই যে সঙ্গে আমাকে যেতে হবে, আমাকে গিয়ে তারপর কিনতে হবে। ও একা ব্লাউজ কিনতে যেতে পারবে না, ভীষণ লজ্জা পায়, একটু লাজুক ধরনের রয়েছে। তোমরা অনেকবারই দেখেছো একটু সিরিয়াস থাকে, ও সব কেউ ওইসবের মধ্যে থাকে না। তো তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তো অতি অবশ্যই বলবো, তোমরা অনেকে অনেক গিফট দিতে চাও, তো প্লিজ আমাকে একটা করে ব্লাউজ গিফট করে দিও, ঠিক আছে? আমার সাইজ আমি বলে দেবো তোমাদের, ঠিক আছে? আমাকে মেল করো, আমার সাইজ আমি তোমাদেরকে বলে দেবো, সেই সাইজ অনুযায়ী আমাকে একটা করে ব্লাউজ গিফট করো, সুন্দর সুন্দর, তোমাদেরই পছন্দ মতো, তোমাদের যেই কালার পছন্দ হবে সেই কালার, যে ডিজাইন পছন্দ হবে সেই ডিজাইন, আমার সব ডিজাইনই চলবে, অসুবিধা নেই, শুধু আমার গায়ে ফিটিংস হলেই হলো, ঠিক আছে? তো দেখো, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সমস্ত কাপড় চোপড়গুলো আমি ভাঁজ করে দিয়েছি। এই দেখো, দেখে নাও আজকে তোমাদের সামনে প্রমাণ, ঠিক আছে? এই যে এই যে আমি ভাঁজ করে এগুলোকে এই সাইডে আমি সরিয়ে রাখছি। এদিকে চাদরটাও দেখো, চাদরটা একটু গুজিয়ে নি, গুজিয়ে এই সাইডে সরিয়ে রাখলাম। এবার জানি না, এরপর আমি ভেবে রেখেছি একটা মোবাইল আমি রেখে দিয়ে যাবো, ক্যামেরা অন করে দেখবো কি ঢুকে এটাকে ইয়ে করে, এলোমেলো করে। তো যাই হোক, আমি হাঁপিয়ে গেছি। এবার এবার আমি একটুখানি আহ একটুখানি ঘুমাই টান টান হয়ে। উফ বাবা, সারাদিন কাজ করতে করতে মানে আমি যেন হাঁপিয়ে যাই। তোমাদের যদি আমি একবার দেখাতে পারতাম না সারাদিন আমার কি করতে করতে যায়। সকালের টিফিন আমি করি সাড়ে এগারোটা বারোটার সময়, আর দুপুরের খাবার খাই বিকেল চারটে সাড়ে চারটের সময়, আর রাতের খাবার খাই, আর টিফিন টিফিন করি না বিকেলের সন্ধ্যের দিকে, রাতের খাবার খাই একেবারে বারোটার সময়, বারোটা সাড়ে বারোটার সময়। তো যাই হোক, সেই কাজগুলো যদি তোমাদের দেখাতে পারতাম না, তাহলে তোমরা বুঝতে পারতে যে মিলি বৌদি এত কেন খাটে আর এত কেন ব্যস্ত থাকে। আর তার মধ্যে তোমাদের ব্লগ ভিডিও দেওয়া, রিলস করা, চতুর্দিকে সমস্ত কাজ আমি আমাকে করতে লাগে। তো যাই হোক, তার মধ্যে মাম্মামকেও সামলাতে হয়, আবার তোমার দাদাকেও সামলাতে লাগে, তাকেও টাইম দিতে লাগে। এমন না যে টাইম দিই না, আর তোমাদেরকেও সময় দিতে লাগে। তো তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মধ্যে টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকে আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।